ইরাকের একজন বিখ্যাত আলেম মালেক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়ালেন। এক শ্রোতা বলে উঠলেন, আপনার বক্তব্য শুরু করার আগে আমাকে একটি প্রশ্নের উত্তর দিন। মালেক বিন দিনার তাকে প্রশ্নের অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, আজ থেকে প্রায় 10 বছর আগে আমি আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি। আপনি সেই অবস্থা থেকে ফিরে এলেন কিভাবে এবং এই ওয়াজের ময়দানে আপনি কিভাবে এলেন? মালেক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন, তারপর বলে উঠলেন, আমি সেই ব্যক্তি, শুনুন তাহলে। একদিন এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনে বাসায় চলে আসলাম। বাসায় গিয়ে খাবো এই শর্তে বাসায় ঢুকলাম। ঢুকেই দেখি আমার স্ত্রী সালাত আদায় করছে। আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটি টেবিলে রাখলাম। আমার 3 বছরের শিশু মেয়েটি দৌড়ে এলো। টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটি মাটিতে পড়ে গেল। অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। ভাঙা বোতলটি ফেলে দিয়ে আমি ঘুমাতে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদরে আমি আবার মদ নিয়ে বাড়ি এলাম। বোতলটি টেবিলে রাখলাম। হঠাৎ বোতলটির দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল। 3 মাস আগে আমার শিশু কন্যাটি মারা গিয়েছে। বোতলটি বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখেছি এক বিরাট সাপ আমাকে তাড়া করছে। এত বড় সাপ আমি জীবনেও কখনোই দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম। বৃদ্ধ আমাকে বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এই সাপের সাথে আমি পারবো না। তুমি ওই পাহাড়ের ডান দিকে উঠে যাও। পাহাড়ে গিয়ে দেখি ধাউ ধাউ করে আগুন জ্বলছে আর আমার পিছনে এগিয়ে আসছে সেই সাপ। বৃদ্ধের কথা মতো ডান দিকে ছুটে গেলাম। দেখলাম সুন্দর একটি বাগান, বাচ্চারা খেলা করছে। গেটে দারোয়ান দাঁড়িয়ে আছে। দারোয়ান আমাকে দেখিয়ে বলল, বাচ্চারা দেখো তো, এই লোকটিকে এক সাপ খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দিবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। তার মাঝে আমার মেয়েটাও ছিল। মেয়েটি আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটাকে দূরে ফেলে দিল। অমনি সাপটি চলে গেল। আমি অবাক হয়ে গেলাম এবং বললাম, মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায়। মেয়ে বলল, আমি জান্নাতি মেয়ে, জাহান্নামের সাপ আমায় ভয় পায়। আব্বা, এই সাপকে তুমি চিনতে পারছো? আমি বললাম, না। আমার মেয়ে বলল, বাবা এ তো তোমার নফস, নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছো যে সে আজ এত বড় এবং শক্তিশালী হয়েছে, সে তোমাকে আজ জাহান্নামে পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে। মেয়েকে বললাম, পথে এক বৃদ্ধ দুর্বল আমাকে এখানে আসার পথ দেখিয়ে দিয়েছেন, সে কে? মেয়ে বলল, তাকে চিনোনি? সে তোমার আত্মা, সে তোমার রূহ, তাকে তো কোনোদিন খেতে দাওনি। সে না খেয়ে এত দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে। সেদিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাবার একেবারে বন্ধ করে দিয়েছি। চোখ বন্ধ করলে সেই ভয়াল রূপটি দেখতে পাই আর দেখি রুহকে কত দুর্বল, হাঁটতে পারে না। ঝরঝর কেঁদে ফেললেন মালেক বিন দিনার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।